280 নম্বর শ্লোক আমরা পাঠ করে শ্রবণ করেছিলাম। সূর্য যাইছে উদয় করি চাহে লুকাইতে, বুঝিতে না পারিতেছে তোমার চরিতে। তো মহাপ্রভু সবাই মহাপ্রভু জয়গান করছিলেন। তো মহাপ্রভু তোমার খুব ক্রোধান্বিত হয়েছেন, তোমার সব কি শুরু করে দিয়েছ, কৃষ্ণ জয়গান করছো না কেন? তারপরে মহাপ্রভু কৃপা করে সবাইকে দর্শন দিতে এসেছেন। বলছে তুমি নিজের মহিমা প্রচার না করলে কি হবে? সূর্য যেরকম নিজেকে লুকিয়ে রাখতে পারে না, হ্যাঁ তুমিও নিজেকে লুকিয়ে রাখতে পারবে না। প্রভু কহে না শ্রীনিবাস ছাড় বিড়ম্বনা, সবে মেলি কর মোর কতেক লাঞ্ছনা। চৈতন্য মহাপ্রভু উত্তর দিলেন, শ্রীনিবাস দয়া করে এভাবে বিড়ম্বনা করো না, তোমরা সকলে মিলে আমাকে এইভাবে অপদস্থ করো না। তো ভগবান বলে বলছেন, তার মহিমা গান করছেন। আমরা তো মহিমা গান করলে খুব আনন্দ পাই, নিজে বড় বলে মনে করি। আমরা বড় নই তবুও বড় বলে মনে করি, এটাই সমস্যা। আর কেউ যদি ভগবান বলে আমাদেরকে বলবে তাহলে তার কথা শেষ। আরে আমি ভগবান হয়ে গেছি? না না আমি ভগবান নয়। না তুমি না জানলে আমরা তো জানি তুমি ভগবান। কিছু লোক এরকম জোগাড় করে, মানুষ অনেক নকল ভগবান হচ্ছে। যে ভগবানটা হ্যাঁ শাস্ত্রের সঙ্গে কোনো সম্পর্ক নেই, সেরকম ভগবান। কিন্তু চৈতন্য মহাপ্রভু তো সেরকম ভগবান নন, কেননা তিনি শাস্ত্র বর্ণিত ভগবত স্বরূপ। তার সমস্ত ভগবান কি জানা যাবে। আমি এটা who is god, ভগবানকে গ্রন্থ প্রকাশ করেছি। তো ভগবানকে কোন ভিত্তিতে ভগবানকে জানবে সেটা সেখানে বর্ণনা করা হয়েছে, কোন ভিত্তিতে ভগবানকে জানবে। তো মহাপ্রভু বলছেন তোমরা আমাকে হ্যাঁ অপদস্থ করছো। এত বলি লোকে করি শুভ দৃষ্টি দান, অভ্যন্তরে গেলা লোকের পূর্ণ হইল কাম। সব হাজার হাজার লোক এসে বাইরে জমা হয়েছে দর্শন করার জন্য। তারপরে মহাপ্রভু বাইরে থেকে বেরিয়ে এসেছেন, বেরিয়ে এসে সবাই প্রতি শুভ দৃষ্টিপাত করেছেন। পরে আবার তিনি ঘরে ফিরে গেছেন। আর যারা সবাই এসেছিল তাদের মনোবাসনা এভাবে পূর্ণ হয়েছে। রঘুনাথ দাস নিত্যানন্দ পাশে গেলা, চিড়া দধি মহোৎসব তাহাই করিলা। সে লীলা আমরা বর্ণনা হবে শুনব। রঘুনাথ দাস নিত্যানন্দ প্রভুর কাছে পানিহাটি থেকে এভাবে মিলন হয়েছে। নিত্যানন্দ প্রভু গিয়েছিলেন, সেখানে রঘুনাথ দাস এসে চিড়াদই ফেস্টিভ্যাল করেছিলেন তার নির্দেশ অনুসারে, নিত্যানন্দ প্রভুর নির্দেশ অনুসারে। তাৎপর্য প্রভুপাদ বলছেন, আম কলা দিয়ে চিড়া দই মেখে এক অতি উপাদেয় পদ তৈরি করা হয়, কখনো কখনো তার সঙ্গে সন্দেশ মেশানো হয়। ভগবানকে সেই ভোগ নিবেদন করে, হ্যাঁ, তা জনসাধারণের মধ্যে বিতরণ করা হয়। রঘুনাথ দাস যিনি তখন ছিলেন গৃহস্থ, তিনি পানিহাটিতে শ্রীমান নিত্যানন্দ প্রভুর সঙ্গে মিলিত হন। নিত্যানন্দ প্রভুর নির্দেশ অনুসারে তিনি সেখানে চিড়াদধি মহোৎসবের আয়োজন করেছিলেন। তার আজ্ঞা লয়া গেলা প্রভুর চরণে, প্রভু তারে সমর্পিলা স্বরূপের স্থানে। তো এই রঘুনাথ দাস মহাপ্রভুর সঙ্গে শান্তিপুরে সাক্ষাৎ করে তার সঙ্গে যাওয়ার কথা বলেছিলেন। মহাপ্রভু বলেছেন, না, তুমি মর্কট বৈরাগ্য করো না, তুমি ঘরে ফিরে যাও। তো ঘরে ফিরে গিয়ে বহুবার চেষ্টা করেছেন আবার ঘর ছেড়ে পুরীতে চলে যায় মহাপ্রভুর সঙ্গে, কিন্তু যেতে পারে না। তখন নিত্যানন্দ প্রভুর সঙ্গে সাক্ষাৎ হয়েছে। নিত্যানন্দ প্রভু তাকে ডেকে তার চরণ কমল তার মাথার উপরে স্থাপন করেছেন। নিত্যানন্দ প্রভুর কৃপা পাওয়ার পরে তিনি এইবার যে চেষ্টা করে পুরী যাবেন, সহজে চলে গিয়েছেন। সেই জন্য বলা আছে তার আজ্ঞা লয়া গেলা প্রভুর চরণ। নিত্যানন্দ প্রভুর আজ্ঞা নিয়ে রঘুনাথ দাস গৃহত্যাগ করে জগন্নাথ পুরীতে এসে চৈতন্য মহাপ্রভুর চরণে আশ্রয় নিলেন। মহাপ্রভু দেখা করছেন। মহাপ্রভু কি করলেন? প্রভু তার সমর্পিলা স্বরূপের স্থানে। তো চৈতন্য মহাপ্রভু তাকে তার পারমার্থিক শিক্ষা লাভ করবার জন্য স্বরূপ দামোদর হাতে অর্পণ করেছেন। তো এই বিষয়ে রঘুনাথ দাস গোস্বামী বিলাপ কুসুমাঞ্জলিতে লিখেছেন, আমি শুধু অনুবাদটা পাঠ করছি, ঠিক আছে। যিনি তার অপার করুণাবশত আমার প্রতি দয়া পরবশ হয়ে আমাকে গৃহরূপ দুস্তর অন্ধকূপ থেকে রক্ষা করে শ্রী স্বরূপ দামোদর গোস্বামী রূপ আনন্দ সমুদ্র রসের চরণ প্রান্তে অর্পণ করেছেন, সেই শ্রী চৈতন্যচন্দ্রের চরণাবৃন্দে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। শ্রী দামোদর সচকার তম অহম চৈতন্য চন্দ্রম ভজে। আমি সেই চৈতন্য চন্দ্রের ভজনা করি। ব্রহ্মানন্দ ভারতীর গুছাইল চর্মাম্বর, এই মত লীলা কইল 6 বৎসর।
সন্ন্যাস নেওয়ার পরে প্রথম 6 বছর না তো গমনাগমন হলো, তারপরে 6 বছর এরকম ভক্তের সঙ্গে হ্যাঁ তিনি লীলাবিলাস করলেন। ব্রহ্মানন্দ ভারতী ছিলেন, তিনি একবার মৃগ চর্ম পরিধান করে এসেছিলেন। তো মহাপ্রভু তাকে দেখুন কে বলছে ব্রহ্মানন্দ ভারতী না, এই তো ব্রহ্মানন্দ, তুমি তো ব্রহ্মানন্দ ভারতী না, ব্রহ্মানন্দ ভারতী এরকম পড়ে না, এরকম একটা লীলা আছে, আমরা আরো ডিটেল এটা শ্রবণ করব। তো এইভাবে 6 বছর মহাপ্রভু তিনি অতিবাহিত করেছেন। এই তো কহিল মধ্য লীলার সূত্রগণ, শেষ দ্বাদশ বৎসর শুন বিবরণ। তো 48 বছরের মধ্যে প্রথম 24 বছর গৃহস্থ লীলা হলো, তারপরে 6 বছর গমনাগমন হলো, তারপরে 6 বছর 18 বছরের মধ্যে 6 বছর এই যে সমস্ত লীলাগুলো সূত্র আকারে বলা হল সেটা হলো এইটা, এটা মধ্য লীলা। আর শেষ দ্বাদশ বছর বিবরণ, শেষ দ্বাদশ বছর কি হলো সেটা হ্যাঁ বলবে, শেষ হ্যাঁ বর্ণনা করা হবে। শ্রী ব্যাসদেবের পদাঙ্ক অনুসরণ করে শ্রী কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী শ্রী চৈতন্য চরিতামৃতের লীলা সমূহের সূত্র বর্ণনা করেছেন। আদি লীলায় তার বয়সের 5টি অবস্থাভেদে সূত্রমাত্র লিখে কয়েকটি লীলা বর্ণনা করে তিনি শ্রীল বৃন্দাবন দাস ঠাকুরের বিস্তারিত বর্ণনা উল্লেখ করেছেন। আদি লীলা কেননা আমি তো আগে বলেছি যে বৃন্দাবন দাস ঠাকুর চৈতন্য লীলা বর্ণনা করতে করতে নিত্যানন্দ প্রভু মহিমা অনেক বর্ণনা করে বইটা বড় হয়ে গেছে, এই শেষ লীলা ভালো করে লিখতে পারেনি। তাই বৃন্দাবনের সব বৈষ্ণবদের অনুরোধে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী হ্যাঁ কি করেছেন, এই চৈতন্য চরিতামৃত রচনা করেছেন, যাতে হ্যাঁ শেষ লীলা অর্থাৎ মধ্য ও অন্তলীলা হ্যাঁ এটাকে আরো ভালো করে লিখেছেন। তো এখানে শেষ লীলা, মধ্যলীলা, অন্তলীলা সূত্র এই অধ্যায় লেখে শেষ দ্বাদশ বছর সূত্র বিবরণ দ্বিতীয় অধ্যায় লিখেছেন। তিনি ক্রমশ মধ্য ও অন্ত বিস্তার বর্ণনা করছেন, যেটাকে আমরা শ্রবণ করেছি। এরপরে আমরা অন্তলীলার আরো শেষ দ্বাদশ বছর শ্রবণ করব। শ্রীরূপ রঘুনাথ পদে যার আস, চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণ দাস। শ্রী চৈতন্য মহাপুরুষ শেষ লীলার সংক্ষিপ্ত বিবরণ বর্ণনা করে শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলার প্রথম পরিচ্ছেদের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত। এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, বদন বলিয়া সবে বল হরি হরি।
হরি বল।
হরি বল।
মঙ্গলময় প্রভু কি বলছেন বলুন।
হরে কৃষ্ণ মহারাজ, দণ্ডবত প্রণাম। মহারাজ, এই বৃন্দাবন দাস ঠাকুর ব্যাসদেব ছিলেন, তাহলে মহারাজ এই কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী কে ছিলেন মহারাজ?
ওটা দেখতে হবে উনি কে ছিলেন পূর্বে, আমি জানি না। লেখা থাকবে গৌর গণদেশ দীপিকা বা কোথায় যায় না, কারণ গৌর গণদেশ দীপিকা থাকবে না, তো দেখতে হবে ওনার স্বরূপ কি ছিল সব বুঝতে হবে।
আচ্ছা মহারাজ, প্রণাম।
ঠিক আছে, তাহলে সবাইকে অশেষ ধন্যবাদ আজকের এই অনুষ্ঠানে যোগদান করবার জন্য। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা।
কৃপা সিন্ধুভ্যশ্চ পতিতানাং পাবনেভ্যো
পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো।
ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ কি জয়। চৈতন্য ক্লাসে উপস্থিত ভক্ত।
জয়।